বন্ধুরা, আজকে এই বাড়িটির মধ্যে আমরা কনসিল ওয়ারিং wall cutting করে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে পাইপগুলো কিভাবে কোন দিকে কটা পয়েন্ট আছে বা কটা পাইপ দেওয়ালে ছাড়া আছে। এখানে দেখেন, এই যে দেখছেন এই দিকে দেওয়ালে দেখেন একটা পাইপ বেরিয়ে আছে এবং সিলিংয়ে দেখছেন কোণে বাটি, 6 ওয়াটের লাইট লাগানোর জন্য বাটি ফেলা আছে এবং দেওয়ালে যেখানে কাটিং হবে সেটাও আপনাদেরকে কাটিং করে দেখাবো। এখানে দেখছেন এই যে পাইপ এখানে ছাড়া রয়েছে এবং এই দিকে দেখেন এই কোণে দেখছেন বাটি ছাড়া আছে এবং এদিকে দুটো পাইপ ছাড়া রয়েছে দেওয়ালে। তো আমরা কাটিং করে আপনাদেরকে দেখাবো কোনখানে কীরকম বোর্ড হবে। তো চলুন কাটিং করি। এই যে দেখছেন এখানে একটা 12 মডেলের জিআই বোর্ড লাগানো হবে, তার জন্য আমরা দেওয়ালটাকে কাটিং করে নিচ্ছি। 12 মডেলের জিআই আমরা আগে দাগ দিয়ে নিয়েছি কতটা কাটিং হবে। 12 মডেলের জিআই এর কাটিং যে দাগটা সেটা 9 বাই 6, মানে 9 হবে লম্বাটা এবং 6 ইঞ্চি হবে চওড়াটা, সেই হিসাবে আমরা কাটিং করে নিচ্ছি। আচ্ছা, বোর্ডের হাইটটা আমরা রেখেছি 4.5 ফুটে, মেঝে থেকে 4.5 ফুটে আমরা বোর্ডের হাইটে মাথা, বোর্ডের যে মাথাটা আমরা 4.5 ফুটে রেখেছি এবং নিচে একটা 9 ল্যাম্প হবে ফুল ল্যাম্প, তো সেটাকে আমরা রেখেছি মেঝে থেকে 1 ফুট ওপরে। সেই হিসাবে আমরা বোর্ডটা কাটিং করছি। এখানে একটা 3 মডেলের জিআই আমরা লাগাবো, সেই জন্য আমরা এখানটা কাটিং করে নিচ্ছি। এবং এইখান থেকেই এই যে 3 মডেলের জিআইটা আমরা কাটিং করছি, এখান থেকেই আমরা কাটিং করে উপরে যে 12 মডুলার বোর্ডটা যেখানে আছে সেখানে আমরা ঠেকিয়ে দেবো বা শর্ট করে দেবো, মানে 12 মডুলার জিআই থেকে পাইপটা ডাইরেক্ট 3 মডুলার জিআই চলে আসবে। সেইভাবেই দেখেন কাটিং করে নিচ্ছি। তো এইভাবে আগে আমি টোটাল কাটিংটা করে নিই। কাটিংটা করে নিয়ে তারপরে আমরা ছেনি হাতুড়ির সাহায্যে কাটিংগুলো ছাড়িয়ে নেব। বোর্ডগুলো একবার করে কাটিং করে নেওয়ার পর দুবার আরেকবার মেশিন আমরা চালিয়ে নেব, মানে ডিপ করে নিতে হবে। তো ডিপটা করার জন্য আমাদেরকে আরেকবার মেশিন চালিয়ে নিতে হবে। চালিয়ে নিয়ে আবার একবার ছেনি হাতুড়ি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখছেন ছেনি হাতুড়ি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, মানে প্রথমটা যে চালিয়ে নিয়েছিলাম সেটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আবার আমরা দুবারা মেশিনটা আর একবার চালিয়ে নেব। চালিয়ে নিয়ে আবার ছেনি হাতুড়িতে ছাড়িয়ে দেবো, তাহলে কি হবে, বোর্ডটা পুরোপুরিভাবে বসে যাবে। একবার চালিয়ে দিয়ে ছাড়ালে এতে বোর্ড বসবে না, বোর্ডটা উঠে থাকবে। সেই জন্য চালিয়ে দিয়ে দেখেন ছাড়িয়ে নিচ্ছি ছেনি হাতুড়ি দিয়ে। তো চলুন আগে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেওয়ার পর আবার একবার মেশিন চালাবো, চালিয়ে দিয়ে ছাড়িয়ে নেব। তার আগে ভিডিওটা দেখেন, আমি ছাড়িয়ে নিই টোটালটা।
ছাড়িয়ে নিলাম, মানে দুটো বোর্ড যে কাটিং করেছিলাম এবং চ্যানেলটাও আমরা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আরেকবার মেশিনটা চালিয়ে দিচ্ছি, মানে যে বোর্ডগুলো আমরা যেখানে বোর্ডগুলো লাগাবো সেখানে আরেকবার মেশিন চালিয়ে আমরা কাটিং করে নিচ্ছি। কাটিংটা করে নেওয়ার পর আবার ওই ছেনি হাতুড়ি দিয়ে আমরা ওইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে দুবার মেশিনটা চালিয়ে চালিয়ে নেওয়ার পর ছেনি হাতুড়ি দিয়ে ছাড়িয়ে নিলে তাহলে বোর্ডটা পুরোপুরিভাবে বসে যাবে। ঠিক সেইভাবেই আমরা মেশিনটা চালিয়ে নিচ্ছি, চালিয়ে নিয়ে আবার ছেনি হাতুড়ি দিয়ে ছাড়িয়ে নেব। তো চালিয়ে নিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পরবর্তী কাজটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখেন আমরা টোটালটা কাটিং করে এবং ছাড়িয়ে নিয়েছি এবং বোর্ডটা বসিয়ে আমরা দেখে নিলাম যে ঠিক কাটিংটা হয়েছে কি। তো এদিকে দেখেন, এই যে দেখছেন এখান থেকে মেন লাইন, এই যে একটা পাইপ বেরিয়ে আছে পুরানো, এখান থেকে মেন লাইনটা আসবে। এই যে দেখছেন এখান থেকে মেন লাইনটা এসে এই যে পাইপ কাটিং করেছি এখানে দেওয়ালটা, এখান থেকে একটা পাইপ এসে এখানে একটা সার্কুলার হবে, সার্কুলার থেকে এখানে নিচে নেমে যাবে বোর্ডে এবং এই বোর্ড থেকে নিচে নাইট ল্যাম্পে। ঠিক সেম আবার ওই ওপর থেকেই এই সার্কুলার থেকেই আবার এইদিকে দেখেন, এদিকে এসে এখানে একটা সার্কুলার হবে এই ঠিক এই জায়গাটায়, এবং এখান থেকে এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে এসে এই যে কোণে দেখছেন ছাদে বাটি ফেলা আছে, ওই বাটি থেকে আমাদের পাইপ কানেকশন শর্ট করা আছে এই কোণ পর্যন্ত, এবং এখান থেকে এই যে ডাইরেক্ট এখানে পাইপ আছে, এই পাইপের মেন লাইনটা চলে আসবে। এখানে একটা এসির জন্য 2 মডেলের যাই লাগাবো এবং নিচে একটা 12 মডেলের যাই আমরা বোর্ডের জন্য লাগাবো। এখানে দেখেন একটা কাটিং করা হচ্ছে, এখানে একটা কম্পিউটারের জন্য একটা বোর্ড লাগাবো, 8 মডেলের যাই এটা আমরা লাগাবো, দুটি সকেট দুটি সুইচ হবে। এখানে এই যে কাটিংটা দেখছেন, এখান থেকে এসে এই দেখেন এখানে যে একটা ছিদ্র করে রেখেছি, এর পিছন দিকে একটা বোর্ড হবে, ওখান থেকে মেন লাইনটা চলে আসবে। এই যে দেখছেন পিছন দিকে এখানেও দুটি পয়েন্ট হবে, এই বাইরে একটা পয়েন্ট হবে এবং এখানে ছাদে দেখেন একটা ফ্যানের জন্য একটা পয়েন্ট ছাড়া আছে। তো চলুন পাইপগুলো এবার লাগিয়ে নিই। পাইপগুলোকে কাটিং করে নিচ্ছি আগে, যেগুলো বড় আছে সেটাকে কেটে ফেলে দেবো, দিয়ে সমান করে কাটিং করে নিয়ে আমরা সার্কুলার দিয়ে এখানটা পাইপটা মেরে দেবো। এই দেখেন এই সার্কুলার লাগিয়ে দিচ্ছি, দিয়ে পেরেক দিয়ে সাঁটিয়ে দিচ্ছি। এখানে আমরা হুক ব্যবহার করিনি, হুক ব্যবহার করলে হয়তো ভালো হতো, তো হুকটা আনা হয়নি, সেই জন্য আমরা পেরেক দিয়েই পাইপটাকে লাগিয়ে দিচ্ছি।
সব পাইপগুলো ঠিক আমরা এইভাবে পেরেক দিয়ে লাগিয়ে নেব, ভালো করে বসিয়ে দিচ্ছি, মানে কোনো রকম উঠে না থাকে, তাহলে প্লাস্টার করার সময় প্রবলেম হবে। ঠিক পেরেক দিয়ে দেখছেন ভালো করে সাঁটিয়ে আমরা পাইপগুলোকে বসিয়ে দিচ্ছি। এখানেও ঠিক একটা পয়েন্ট এখান থেকে বাইরের দিকে যাবে এবং এটা আমরা এই পাইপটাকেও আমরা পেরেক দিয়ে ভালো করে বসিয়ে দিচ্ছি। এবং বোর্ডটা দেখেন, বোর্ডটাকেও আমরা ভালো করে বসিয়ে দেবো। তো বোর্ডটা আজকে আমরা সিমেন্ট বালিতে জাম করবো না, প্লাস্টার অলরেডি চলছে অন্য জায়গায়, মানে এক্ষুনি প্লাস্টার আজকে হয়তো হবে না, কাল থেকে প্লাস্টার শুরু হয়ে যাবে। সেই জন্য বোর্ডটাকে আমরা ইটের চিপ দিয়ে আমরা বসিয়ে দেবো ভালো করে, প্লাস্টার করে বোর্ডটা ভালোভাবে জাম করে দেবে। তো পাইপগুলো লাগিয়ে দিয়ে দেখেন বোর্ডটাকে আমরা লাগিয়ে দিলাম, বোর্ডটাকে আমরা আরও সিধে করে ভালো করে বসিয়ে নেব। এখন আমরা জাস্ট লাগিয়ে রাখলাম। পাইপগুলো যেখানে যেরকম দেখতে হবে উঠে থাকবে সেই জায়গাগুলো পেরেক লাগাতে হবে। যেখানে মনে হবে পাইপটা উঠে আছে সেই জায়গায় পেরেক লাগিয়ে ভালো করে পাইপটাকে বসিয়ে দিতে হবে। এখানে একটা 3 মডুলার জাই লাগিয়ে দিলাম, দিয়ে এখানে একটা পেরেক লাগিয়ে দিচ্ছি। এখানে পাইপটা হালকা উঠে আছে, সেই জন্য এটাকে পেরেক মেরে ভালো করে পাইপটা বসিয়ে দিতে হবে। এখান থেকে আসবে এই পাইপ দিয়ে হয়ে, এই যে দেখছেন এই পাইপ দিয়ে হসে, পাইপ দিয়ে এসে এখানে আসবে, এখান থেকে নিচের দিকে নামবে। এখানে একটা বোর্ড হচ্ছে সুইচ বোর্ড, এবং নিচে এখানে একটা নাইট ল্যাম্প আছে, ফুল ল্যাম্প, ঠিক আছে। এখান পর্যন্ত হলো। এই যে দেখছেন একটা 3 মডুলার জিআই লাগানো আছে। এবং এরই ওপরে চলেন, ওপরটা দেখিয়ে দিই। এটা মেন বোর্ড। এই যে সার্কুলারটা দেখছেন, এখান থেকে এই যে পাইপ লাগানো রয়েছে, এখানে একটা সার্কুলার দেওয়া আছে এবং এখান থেকে পাইপ যেটা ছাদে উঠে গেছে, এই ছাদ থেকে মেন লাইনটা হয়ে যে দেখছেন এখানে বক্স, বক্স থেকে সব পাইপ কানেকশন করা আছে এবং এখানে একটা সার্কুলার দেওয়া আছে, পয়েন্ট করা আছে, এটা ফ্যানের পয়েন্ট একটা। এখানে দেখেন দুটো পাইপ, মানে এখানে মেন লাইনটা চলে আসবে, ওখানে এসির পয়েন্ট করা আছে এবং নিচে এখানে একটা বোর্ড লাগানো আছে, ঠিক আছে। এটা ঘরের ভিতরটা। আচ্ছা, এখানে দেখেন আরেকটা বোর্ড লাগানো আছে কম্পিউটারের জন্য, এই যে দেখছেন এখানে একটা 8 মডুলার জিআই লাগানো আছে এবং এখান থেকে পাইপটা নিয়ে গিয়ে বাইরে বের করা আছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।